এই বডি বিল্ডার হাতির লেজ ধরে এমন টান দেয় যে হাতির চামড়া ছিঁড়ে গিয়ে হাতি ল্যাংটা হয়ে যায়। আর এটা দেখার পর তো এখানে থাকা সমস্ত মেয়ে বডি বিল্ডারের উপরে ক্রাশ খেয়ে যায়। বডি বিল্ডার সকলকে তার বডি দেখাইতে থাকে। বডি বিল্ডারের বডি দেখে একটি মেয়ে ফিদা হয়ে তাকে একটি ফ্ল্যাঙ্কিস পাঠায়। বডি বিল্ডার মেয়েটির এমন একটি ফ্ল্যাঙ্কিস পেয়ে বডি বিল্ডারও ফিদা হয়ে যায়। বডি বিল্ডার নিজেকে সামলাতে পারে না এবং সে মেয়েটির কাছে চলে যায়। বডি বিল্ডার সেখানে যাওয়া মাত্র মেয়েটিকে কিস করতে থাকে। এটা দেখার পর মেয়েটির স্বামী সেখানে এসে বডি বিল্ডারকে মানা করে, কিন্তু বডি বিল্ডার তাকে লাথি দিয়ে দেয়। এই কাঠঠোকরা পাখিটি কাঠ ঠোকরাতে ঠোকরাতে একদিন একটা ডিম পেয়ে যায়। আর সে সেই ডিমটা বাড়িতে নিয়ে এসে দেখলে ডিমের ভিতরে একটি কাঠঠোকরা ছোট্ট বাচ্চা দেখতে পায়। আর সে সেই বাচ্চাটিকে বের করার জন্য ডিমটি ফাটাইতে চেষ্টা করে, কিন্তু সে ডিমটি টেবিলের উপরে অনেকক্ষণ যাবৎ বাড়ি মারলেও ডিমটি কিছুতে ভাঙতেছিল না, যার কারণে সে তার ঠোঁট দিয়ে ডিমটি ভাঙার চেষ্টা করে এবং কি অবশেষে ডিমটি ভেঙে ফেলে। বাচ্চাটি ডিম থেকে বের হওয়ার সাথে সাথে কাঠঠোকরা পাখিটির ঠোঁটটি বাঁকা করে ফেলে। কাঠঠোকরা পাখিটি বাচ্চাটিকে সান্ত্বনা দিতে গেলে বাচ্চাটি কাঠঠোকরা পাখিটিকে একটি থাপ্পড় দিয়ে দেয় এবং কি পেট ইশারা করে বলতে থাকে, আমার প্রচণ্ড খিদা পাইছে, আমাকে খাবার খাওয়াও। কাঠঠোকরা পাখিটি বাচ্চাটির জন্য এক চামচ খাবার নিয়ে আসে, কিন্তু হারামি সেই ছোট্ট বাচ্চাটা চামচ এবং তার হাতটি খেয়ে ফেলে। কিছুক্ষণ পরে দেখা যায় যে বাচ্চাটি ঘরের সমস্ত কিছু খাইতে শুরু করে দেয়। বাচ্চাটি ঘরের সমস্ত কিছু খেয়ে ফেলার পরও তার খিদা কিছুতেই মেটে না, যার কারণে বাচ্চাটি খাবারের জন্য আবারও কান্না করতে শুরু করে দেয়।